ডুরান্ড কাপে কি জুনিয়র প্লেয়ারদের নিয়েই খেলবে Mohun Bagan? আর মাত্র একদিন বাকি, তারপরেই শুরু হয়ে যাবে ঐতিহ্যবাহী ডুরান্ড কাপ।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
2025 ডুরান্ড কাপে ISL থেকে অংশগ্রহণ করছে মোট 6টি দল, যার মধ্যে বাংলা থেকে রয়েছে 3 প্রধান। এর মধ্যে East Bengal দল ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছে, যেখানে ভারতীয় সিনিয়র ফুটবলার এবং বিদেশি ফুটবলার যোগদান করেছে। চলছে কোচ Oscar ব্রুজোর তত্ত্বাবধানে প্রস্তুতি। আর অন্যদিকে শোনা যাচ্ছিল যে Mohun Bagan দল খেলবে তাদের ডেভেলপমেন্ট টিম নিয়ে। তবে কি সত্যি গোটা টুর্নামেন্টে ডেভেলপমেন্ট টিম দেখা যাবে সবুজ মেরুন জার্সিতে? উঠছে প্রশ্ন। খবর অনুযায়ী 2025 ডুরান্ড কাপের গ্রুপ পর্যায়ের প্রথম দিকের ম্যাচগুলিতে Mohun Bagan এর ডেভেলপমেন্ট টিমের ফুটবলাররাই খেলবেন এবং সেক্ষেত্রে ডেভেলপমেন্ট টিমের খেলোয়াড়দের পাশাপাশি দীপেন্দু বিশ্বাস, সুহেল আহমেদ ভাট, গ্লেন মার্টিন্স এবং কিয়ান নাসিরির মতো সিনিয়র টিমের ফুটবলাররাও অংশগ্রহণ করবেন এই দলে। তবে খবর অনুযায়ী আগস্ট মাসের প্রথম সপ্তাহে একে একে সিনিয়র ফুটবলাররা যোগ দেবেন সবুজ মেরুন শিবিরে, যার মধ্যে 1 আগস্ট ভারতের সিনিয়র ফুটবলাররা যোগ দিতে পারেন Mohun Bagan দলে, এমনটাই শোনা যাচ্ছে। আর অন্যদিকে প্রথম সপ্তাহেই একে একে বিদেশি ফুটবলাররাও যোগদান করবেন সবুজ মেরুন ব্রিগেডে। এছাড়াও কোচ Jose Molina ও আগস্ট মাসের শুরুর দিকেই চলে আসবেন শহর কলকাতায়। অর্থাৎ ডুরান্ড কাপে Mohun Bagan এর সিনিয়র ফুটবলারদেরও খেলতে দেখার একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। এবং যা খবর, গ্রুপ পর্যায়ের শেষ দিকে Mohun Bagan এর ভারতীয় সিনিয়র ফুটবলারদের বেশ কিছু ফুটবলারকে খেলতে দেখা যেতে পারে এবং নকআউট পর্যায়ে যদি পৌঁছায় সেক্ষেত্রে Mohun Bagan ম্যানেজমেন্ট Mohun Bagan এর বিদেশি ফুটবলার এবং কোচ হোসে মলিনাকেও ডুরান্ড কাপে নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে ISL আগেই সিনিয়র ফুটবলারদের খেলা দেখার সুযোগ পেয়ে যাবেন Mohun Bagan সমর্থকেরা। প্রসঙ্গত ISL নিয়ে জল্পনা চলছেই, কবে শুরু হবে ISL তা কেউ জানেন না। আর এখানেই ISL অপেক্ষা না করেই বিদেশি ফুটবলাররা আগস্ট মাসেই যোগ দেবেন Mohun Bagan দলে। ফলত ডুরান্ড কাপে দেখা যেতে পারে তাদের। এছাড়াও সামনে রয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এর ম্যাচ, সে কথা মাথায় রেখেও প্রস্তুতি শুরু করে দিতে চায় সবুজ মেরুন ব্রিগেড। ফলস্বরূপ ডুরান্ড কাপের নকআউট পর্যায়ে পূর্ণ শক্তির Mohun Bagan দলকে দেখলে চমকে উঠবেন না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।